আসসালামু আলাইকুম, সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব পঁয়ত্রিশতম বিসিএস এর লগের এই ম্যাথটি। নর্মালি ম্যাথটি করতে আমরা সময় লাগে দুই মিনিট, আমি শিখাবো অনলি এক সেকেন্ড টাইম। আগে আপনাকে ম্যাথটা শিখাইয়ে নেই, দেন আপনি শিখবেন অনলি এক সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কি আছে এখানে? লগ থ্রি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ সিস্টেম একাডেমিক কেয়ারে যুক্ত হয়ে যাবেন সবাই। আমাদের Facebook page system academic care, system academic কেয়ারে যুক্ত হয়ে যাবেন সবাই। ওকে, লগ থ্রি, ভিত্তি হলো থ্রি, পাওয়ারটা হলো one by nine equal to x, চাচ্ছে এক্স এর মানটা। ওকে, বা এখান থেকে একটা সূত্র আছে এমনটি, log a to the power n equal to x হলে সূত্র হয় কি এর power x equal to n. এটা তো মনে থাকে না, এই সূত্র আপনার মনে থাকবে না। ট্রিক্স কি হলো? জাস্ট কোনাকোনি গুণ করবেন, জাস্ট কোনাকোনি গুণ, বাট মাথায় আপনাকে রাখতে হবে এর ভিত্তি কিন্তু চেঞ্জ হবে না, ভিত্তি ভিত্তিই থাকবে। এখানে সমস্যা, অনেকে মিক্স করে ফেলেন, ভিত্তি এ ভিত্তিই থাকবে, কাজ শেষ। কোনাকোনি গুণ, তাহলে এরপর এক্স ইকুয়াল টু এন, কাজ শেষ। এটা আপনি এখানে করে দেন three power x equal to one by nine. এখন আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু মানে বেস হলো তিন, পাওয়ারটা হলো এক্স। যদি এখানে কোনো সংখ্যা নাই, মানে চলক নাই, তাহলে কিন্তু এক্স মিলবে না, সংখ্যা মিলবে। তাহলে আপনি এটা এভাবে থাকলো, এটাকে ভেঙে দিয়ে ওয়ান বাই নাইন মানে কি থ্রির পাওয়ার মাইনাস টু। আমি একটু যারা কম বোঝেন দেখালাম, ওয়ান বাই নাইন মানে হলো ওয়ান বাই থ্রির পাওয়ার স্কোয়ার, আর one by three power square মানে কি থ্রি পাওয়ার মাইনাস টু। কেন? আপনি নর্মালি থ্রির পাওয়ার টু মানে কি ওয়ান বাই থ্রি স্কোয়ার, আপনি টুর পাওয়ার মাইনাস ওয়ান মানে কি হাফ, অর্থাৎ কোনো কিছু পাওয়ার মাইনাস যেটা ওয়ান বাই সেই মান, থ্রি পাওয়ার মাইনাস টু মানে one by three power two, ঠিক আছে? তাহলে আপনারা এটাকে এভাবে লিখতে পারেন। আর যদি বলেন স্যার একটু ভেঙে লেখেন, তাহলে one by three power square বা থ্রির পাওয়ার এক্স ইকুয়াল টু, এটা উপরে গেলে থ্রির পাওয়ার মাইনাস টু। এখন আপনি চেক করে দেখেন এই যে থ্রি বেস বেস মিল আছে, তাহলে পাওয়ারটা অর্থাৎ x equal to minus two, x equal to কি হলো মাইনাস, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আবার বলে দিয়ে আপনাকে শর্ট ট্রিক্স যাবো ইনশাআল্লাহ এক সেকেন্ডের মধ্যে। দেখেন এইখানে থ্রির power x equal to one by nine, one by nine মানে one by three power square, negative মান, যেহেতু এই মানটা থ্রি পাওয়ার স্কোয়ার, উপরে গেলে ইনভার্স, জাস্ট এই মানটা মাইনাস ওয়ান ইনভার্স হয়ে যাবে, জাস্ট আর কিছু না। এখানে যেটা হবে জাস্ট মাইনাস হয়ে যাবে। দেখালাম এখানে অনেকগুলো দেখালাম। সাপোজ যদি আপনি আরেকটা দেখালাম, যদি সাপোজ আপনি এখানে টু ইনভার্স করতেন তাহলে ওয়ান বাই টুর পাওয়ার ওয়ান, তাহলে টুর পাওয়ার মাইনাস টু মানে কি ওয়ান বাই টুর পাওয়ার টু, একই জিনিস। এবার আমি দুইটা মজার ট্রিক্স শিখবো, দুইটা মজার ট্রিক্স।
শুধু আপনি দেখবেন এই যে ভিত্তি যেটা আছে, ভিত্তি ভিত্তি এখানে তিন, ওই মানটাকে নয় কেমনে করা যায়? তিন তিনে নয়, তাহলে তিনের পাওয়ার দুই, এই তিন থেকে নয় কেমনে হবে? তিনের স্কোয়ার, ওটাই অ্যান্সার। এখন টু তো আর এক জায়গাও নেই যে মাইনাস প্লাস আমি দেখবো, কিছু দেখা দরকার নেই। এক সেকেন্ড বলেছিলাম কেন, তিন নয় কেমনে হয়? তিনের স্কোয়ার নয়, টু কোথায় আছে? ওটা অ্যান্সার, শেষ। তিন নয় কেমনে হয়? আমার যদি এমসিকিউ এর জন্য শেখালাম, আমি তো অঙ্কটা করে দিয়েছি। তিন কেমনে হয়? তিন থেকে নয় কেমনে হয়? থ্রি পাওয়ার স্কোয়ার, অর্থাৎ তিন দুইবার, তিনের পর দুই দিলে নয় হবে, সূচকের নিয়ম পাওয়ার তো গুণ হয়। এখন প্লাস মাইনাস লাগবে না, কারণ যেহেতু আমাকে এমসিকিউ জন্য ফার্স্ট আমার টুতে একটাই আছে। এবার আপনি প্লাস মাইনাস হিসাব করবেন কি হবে, যদি দুটাই থাকে, সাপোজ এখানে প্লাস টু থাকে, তাহলে খুব র্যাপিডলি হিসাব করবেন কি হবে। দেখেন একদিকে হলো এই জায়গাটা যদি আসেন থ্রির power x equal to one by nine, একদিকে হলো শুধুমাত্র ওপরে মান, একদিকে উপরে নিচে মান, তো দুইটা দুই দিকে আছে, এটা স্ট্রেট মান, নিচে কেউ নাই, এখানে উপর নিচে মান, এবং নিচের মানটাই বড়, তাহলে অবশ্যই মাইনাস হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস হলে প্লাস, উল্টা। এবার আর একটা মজার জিনিস শেখাবো যেটা কখনোই আপনারা শেখেন নাই, কখনোই শেখেন না আশা করি, সেটা শেখাচ্ছে আপনাকে। লগ র্যাপিডলি এমসিকিউ করা যাবে নাইন, এখানে ওয়ান বাই নাইন, আপনি খালি এই মানটাকে থ্রি করেন তো, আমি জাস্ট আপনার জন্য শেখালাম, অঙ্কের জন্য না কিন্তু। তাহলে এখানে লগ থ্রি বসে গেল, এই নাইন মানে হলো থ্রির পর স্কোয়ার ওয়ান বাই, তাহলে এখানে কি হলো, এটাকে উপরে উঠে দেন, লগ থ্রি গেল, থ্রি থ্রি পর এই যে এই থ্রি এখানে থাকলো, এই যে এই থ্রিটাকে থ্রির পর মাইনাস টু, এই পাওয়ারটা কি আগে আসে না, পাওয়ারটা কি আসে আগে, মাইনাস টু লগ থ্রির পর থ্রি, এটা মানে কি ওয়ান, এই মাইনাস টু অ্যান্সার এমসিকিউ করার জন্য। তাহলে র্যাপিডলি করার জন্য নাইন মানে নাইন মানে কি থ্রির পর মাইনাস টু, ওটা অ্যান্সার, অঙ্ক শেষ। চেক করে দেখেন কতগুলো ট্রিক্স, যদি আপনি কখনো এই ট্রিক্স শিখে থাকেন প্লিজ, কিছুই বললাম না, যদি না শিখে থাকেন একবার মুসলিম হলে আলহামদুলিল্লাহ বলে যাবেন প্লিজ কমেন্টস। কি বললাম, এই ট্রিক্স আপনি কখনোই আপনি কখনোই শোনেন না এই ট্রিক্সটা। দেখেন লগ এখানে থ্রি, এখানে ওয়ান বাই নাইন, এই নাইনটাকে ভেঙে দেন থ্রি পাওয়ার টু, উপরে গেলে মাইনাস, ওটা অ্যান্সার। তাহলে এই নাইনটাই যদি আমি উপরে দিতে চান থ্রি পাওয়ার মাইনাস টু, ওটা অ্যান্সার, অঙ্ক শেষ। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।